তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমি কিন্তু এখানে বসে রয়েছি পড়ি টড়ি এসে জাস্ট এমনি নর্মালি, আর তার মধ্যে এখানে রূপম চলে এসেছে। আর ও চলে আসা মানে বুঝতেই পারছো একদম। তার মধ্যে আবার আমরা তিনজন আছি, আমরা তিনজনই কাফি, মানে একটা ঘরকে পুরো বাঁদরামো করে দেওয়ার, শেষ করে দেওয়ার মতো আমরা একাই 200। যাই হোক, তো কি করছি দেখো।
এই ফ্রি ফায়ার খেলবি তো?
যেন ভেটকে না। এই যে এখানে এরা বাঁদরামো করছে, এই একটা ফ্রি ফায়ার ফ্রি ফায়ার করছে, এটা তো মইরা গেছে প্রায়, আধমরা হয়ে গেছে, বেঁচে গেছে।
হ্যাঁ, এই ফ্রি ফায়ার খেলবি তো? ফ্রি ফায়ার খেলবি তো?
ফ্রি ফায়ার
খেলেগা ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার খেলবি তো? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলবি তো?
সালা পাগল যত, free fire free fire free fire করে মরে গেল একবারে।
খেলবি তো বল আগে।
আর এই এই ও তুই এটা মানে এটা তুই আমাকে ঘুষ হিসেবে দিলি?
হ্যাঁ,
তুই আমাকে ঘুষ হিসেবে দিলি?
না না, ফ্রি ফায়ার খেলবি তুই। আমি
এদিকে আমি বসে আছি আর আমাকে এটা খেতে দিয়েছে ঘুষ হিসেবে। এটা এটা খেলে ও মানে এটা আমি আমাকে দিল, মানে এটা আমি খাবো, খাওয়ার পর ওকে আমি গেম খেলতে দেবো। ওরে কি স্ক্যাম, বিশাল স্ক্যাম, জাস্ট বলবার মতো না।
বেচারা ভিখারি মানুষ খেতে পায় না, তাই খেতে দিই।
ও আচ্ছা ভিখারি মানুষ না, তুই গেম খেলবি বলে দিয়েছিস। এক নম্বর শয়তানের গছ একখানা কমিনা। এই বলগুলোতে কি হবে? এই বলটা কিসের বল?
ক্রেজি
এরকম সফট কেন বলটা?
ক্রেজি বল দেখবি, এদিকে দে।
আরে সাবাস।
কি ক্রেজি বল দেখে নিচ্ছি। নিয়ন ক্রেজি বল।
আচ্ছা এটা জ্বলবে ফলবে না?
হুম, ওগুলো আলাদা হয়, ওগুলো গ্লোয়িং ক্রেজি বলে, এটা নিয়ন ক্রেজি।
তো তারপর কিন্তু এখানে দেখতেই পাচ্ছ বানিয়েছিল হচ্ছে কি ঘুগনি, সেটা আমরা একটুখানি খেয়ে নিলাম আনন্দ করতে করতে। আর তিনজনের তিনটে বাটি, এখানে আমরা বসেছিলাম। আর ওদিক থেকে ওই যে দেখতে পাচ্ছ রূপম বদমাশ রয়েছে। আর আমি বলছি ওকে তাকাতে, তার বেলাও তাকাবে না, কারণ ও বেশি শয়তান। ওকে তো বলি শয়তান, একবারে শয়তান। আর কেমন করছে কিছু বলবার মতো না, অনেকই বদমাশ সত্যি কথা বলতে। ও এসে যা করে বলবার মতো না। আর এদিক থেকে তারপরে আমরা একটুখানি রুটি খেয়ে নিয়েছিলাম। আর আমি একটুখানি পরোটা খাচ্ছিলাম না এই কারণে, কারণ আমার এবার মানে আমার একটুখানি ভালো লাগছিল না, তাই আমি একটুখানি পরোটা খাইনি, আমি জাস্ট রুটি খেয়ে নিয়েছিলাম। আর ওই দিক থেকে ওদেরকে দিয়েছিলো পরোটা, আর খেতে তো বেশ হেব্বি লাগছিলো ঘুগনি দিয়ে। আমার আবার অত মটর ফটর পছন্দ না, হ্যাঁ, তাই কারণে আমি অল্পই খাচ্ছি। যাই হোক, তো তারপর এখানে রূপম আমাকে দিয়েছিল ওই ললিপপটা। ললিপপটা কিন্তু 1 টাকা করে দাম। আর সত্যি কথা বলতে 1 টাকারও ললিপপ হয় ভেবেই কিন্তু অবাক হচ্ছিলাম। আর এটা ছিল ইমলি, মানে হচ্ছে গিয়ে তেঁতুলের, আর বেশ সুন্দর দেখতেও খুব কিউট, হ্যাঁ, আর খেতেও কিন্তু ভীষণই বেশ টেস্টি ছিল। আর সব থেকে বড় কথা, মানে আমি যখন আগে কি আমি বড়োবেলা অবস্থাতেও ললিপপ কিনতে গেছি, সেই যেরকম লিচু থাকতো, ম্যাঙ্গো থাকতো, এগুলো বেশ দারুণ লাগতো। তারপরে এই ফলগুলো সেই কিনে নিয়ে এসেছিলাম কবেকার, কিন্তু এটা যে হলুদ হয়ে গেছে সেটা বুঝতে পারিনি। এবার ভাবলাম চলো তাহলে একটুখানি একটু মাখা করে খাওয়া যাক। তো বেশ গন্ধ যেহেতু মানে নাক বন্ধ ছিল সর্দির কারণে, সে কারণে আমি আর গন্ধ ঠিকঠাক করে পাচ্ছিলাম না, তো সেই কারণে আমি কেটে নিই, কেটে নিয়ে খাবো। কিন্তু বিশ্বাস করো এতটাই বাজে ছিল জাস্ট বলবার মতো না, মানে হচ্ছে ভেতর থেকে পচে গেছিলো, আর তাই জন্য খাওয়াইনি। আর আমি ভুল করে একটা খেয়ে নিয়ে তারপর আমার মুখটা পুরো বিচ্ছিরি হয়ে গেছে। আর সেই কারণে আর রূপম যে আমাকে ক্র্যাক্সটা দিয়েছিলো সেটাই আমি খাচ্ছিলাম, খেয়ে একটুখানি আমার নিজের টেস্টটা আমি একটু ঠিকঠাক করে নিলাম যে ঠিক আছে, যে কী করতে যে মুখে দিলাম তার আগে যদি আমি একটু কাউকে দিয়ে একটুখানি দেখতাম ভালো হতো। আর হ্যাঁ ভালো কথা, আমার তো এখান থেকে সাজ কাকু যাচ্ছিলো, তো সেখান থেকে আমি এই ছোট্ট ছোট্ট কিউট ক্লিপগুলো কিনেছি। সামনেই তো আমার বার্থডে আসছে যদিও, তো সেই কারণে ভাবলাম যে পরবো। আর সবথেকে বড় কথা, এই ক্লিপগুলো কিন্তু প্রত্যেকটা মেলায় দেখেছিলাম আমি 40 টাকা করে কিংবা 50 টাকা করে ছোটো ছোটো করে। এবার হয়তো এবার যে কটা মেলায় দেখেছি সে কটাই বললাম, কিন্তু এটা বলতে পারবে কত টাকা নিয়েছে? মাত্র 20 টাকা নিয়েছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি সত্যি কথা বলতে। আমরা যে সাজ কাকুটার কাছ থেকে নিই অনেকটাই কম নেয়। আর তারপরে আমি চলে গেছিলাম সন্ধ্যেবেলা পড়াতে, দেন পড়িয়ে বাড়ি আসার পরে এখানে একটুখানি নিয়েছিলাম লুচি। তো সেদিনকে একটুখানি লুচি করেছিল, আর ঘুগনিটা তো ছিল সকালে।
তো তারপরে এখানে কিন্তু আমরা লুচি খাচ্ছিলাম সাথে ঘুগনি দিয়ে। যাই হোক তোমরা দেখতে পেলে। আর এখানে এই নিয়ে চলে এসেছে, এও খাবে বলে। আমি বলছি কী হয়েছে তুই খাবি? আর সে চলে আসছে বড় করে, মানে ওকেও দিতে হবে। আর সব থেকে বড় কথা, আগে যখন আমরা নিচে বসে খেতাম তখন না পেছন দিক থেকে সে উঁকি মারতো, আর এখন সেটা আর হয় না,
খাবারটা দেখতে পায় না ঠিকই, শুধু শুঁকতে পারে।
তো অনেক দিন বাদে যেহেতু একটু সময় হয় না, তো সেই কারণে আমি একটুখানি আজকে ব্রাইডাল মেহেন্দি প্র্যাকটিস করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে যেরকম আগে যতটা এফোর্ট দিতাম, যতটা টাইম পেতাম, যতটা সময়টা পুরোটাই মেহেন্দি পেছনে দিতাম, সেটা এখন আর হচ্ছে না। সে কারণে আমার ডিজাইনগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। That's why আমি চেষ্টা করবো আর একটু ছোটো ছোটো করার। আসলে সময় না হলে না হয় না। আর এসব জিনিস অনেকটাই ধৈর্যের জিনিস। ওই এলাম এসে একটুখানি করলাম, মনই বসতে চায় না, তো কী করে করবো। তো একটা করেছি, দেখাই তোমাদেরকে, চলো। আর নেক্সট আরেকটা যেটা হাতটা করব সেটা অবশ্যই দেখাবো, তো চলো। দেখো এইখানে হচ্ছে একটা সেট হয়ে গেছে অনেকটা, যেমন ডিজাইন দেখো, এই যে এই ডিজাইনগুলো আমার আগের কাজে ছিল একদম ছোট্ট ছোট্ট খুদে খুদে, এই ডিজাইনগুলো অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, আর তারপরে সেই কারণে আর এই হাতটা এখনও করা হয়নি, এটা জাস্ট কমপ্লিট হয়েছে। আর এটা করে নিয়ে তারপরে আমি দেখাবো ফাইনালটা। আর তো এই অবধি থাক আজকে।
তো তারপরে কিন্তু আমি ওখানে ব্রাইডাল মেহেন্দি প্র্যাকটিস করতে করতে অর্গ্যানিক মেহেন্দি দিয়ে একটুখানি নিজের হাতে পরে ফেলেছিলাম। আর সবথেকে বড় কথা, আমি যতবারই মানে পরেছি ততবারই সময় পাইনি ঠিকঠাক রাখা, সে কারণে ভালো মতো রাখতেও পারিনি, উঠে গেছে। তাই ভাবলাম যে চলো আজকে খেয়ে দিয়ে তো নিয়েছি, এবার পুরো টান টান পরে নিয়ে সারা রাত্রি রেখে দেবো, তারপরে থাকবে ঠিকই যতক্ষণ না হাতটা ঘষাঘষি হচ্ছে তো থাকবে, তারপরে না হয় পরের দিন ওঠাবো, দেখবো কালারটা কেমন আসে। আর সেই কারণে সেই হিসেবে ভেবে নিয়ে আমি পরে ফেলেছিলাম একটা সুন্দর একটা ছোট্ট পার্টি মেহেন্দি ডিজাইন। সো তোমাদের কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাকে বুক করতে পারো। আর এদিক থেকে আমি ভিডিও শ্যুট করছি, আর এদিক থেকে চিকু চলে এসেছে গন্ধ শুকে, যেটা আমি কী করছি।
তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই সাব। আর যাই হোক, so tata, bye bye, good night, love you so much guys.